চপস্টিক দিয়ে ভাত খেয়ে বিশ্ব রেকর্ড, কি ভাবছেন? শুনতেই অবাক লাগছে? তাও যদি আমাদের দেশে কেউ এই রেকর্ডটি করে থাকেন তবে তো বিষয়টি আরও চমৎকার। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। জি হ্যাঁ, চপস্টিক দিয়ে এক মিনিটে সাতাইশটি ভাত খেয়ে গিনেস রেকর্ড করেছেন বরিশালের মেয়ে নুসরাত জাহান নিপা। তবে এটাই তার প্রথম বিশ্ব রেকর্ড নয়। দুই বছর আগে কয়েনের টাওয়ার বানিয়ে রেকর্ড গড়েছিলেন তিনি। নিপা জানান, চপস্টিক দিয়ে একটি করে ভাত খাওয়ার সর্বশেষ রেকর্ডটি ছিল এক ইতালিয়ানের। তিনি এক মিনিটে পঁচিশটি ভাত খেয়েছিলেন। নিপা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে চপস্টিক দিয়ে ভাত খাওয়ার রেকর্ড গড়লেও গিনেস ওয়ার্ল্ড রেকর্ড কর্তৃপক্ষ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে তাকে সার্টিফিকেট দেয়। এর আগে দুই হাজার একুশ সালে এক মিনিটে একাত্তরটি কয়েনের টাওয়ার তৈরি করে প্রথম গিনেস রেকর্ডে নাম লিখিয়েছিলেন তিনি। বরিশাল নগরীর কলেজ রোড এলাকার বাসিন্দা নুসরাত জাহান নিপা এআরস স্কুল থেকে মাধ্যমিক ও সরকারি মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। সরকারি ব্রজমোহন কলেজ থেকে রসায়নে অনার্স ও মাস্টার্স করেন। নিপা জানান, তিনি প্রায় ছয় মাস চপস্টিক দিয়ে দ্রুত ভাত খাওয়ার অভ্যাস করেছেন। এরপরই গিনেস রেকর্ড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে তাদের নির্দেশনা অনুসারে তাদেরকে রেকর্ডটির খুঁটিনাটি পাঠান। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে আমাদের নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সকল সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলোকে লাইক এবং ফলো করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ফি আমানিল্লাহ। আল্লাহ হাফেজ।